জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী
জিন্দাবাদ জিন্দাবাদ।
অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, আইএসএফ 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 জিন্দাবাদ
লড়ছে লড়বে। জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
মেঘনাদ হালদার জিন্দাবাদ এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, এই মা বোনেদের বুঝিয়ে দিন, এই নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
জিন্দাবাদ জিন্দাবাদ। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ভোট দিন। স্বাগতম স্বাগতম।
ভাই জান জিন্দাবাদ, আমার জান তোমার জান,
জিন্দাবাদ জিন্দাবাদ। ভাই জান জিন্দাবাদ।
আমার জান তোমার জান, ভাই জান জিন্দাবাদ,
ভাই জান ভাই জান, জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান welcome.
পয়লা জুন আসতে দিন,
চিহ্নে ভোট দিন, চিহ্নে ভোট দিন।
মা বোনেদের বুঝিয়ে দিন, আরে ভোট ভোট সব
ভোট ভোট
ভোট দেবেন কোনখানে?
চিহ্নে মাঝখানে।
পয়লা জুন আসতে দিন,
চিহ্নে ভোট দিন।
বাংলার আইকন
ইনকলাব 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত, এই নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, এই অপশাসনকারী তৃণমূল দূরান্ত,
স্বাগতম স্বাগত। ছড়িয়ে দিন ছড়িয়ে দিন। দূরান্ত দূরান্ত।
এই ফ্যাসিবাদী বিজেপি দূরান্ত,
দূরান্ত দূরান্ত।
এই গরিব মানুষের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, এই আমাদের ভাইজান আমাদের ভাইজান
ছড়িয়ে দিন ছড়িয়ে দিন। জিন্দাবাদ। ভাইজান ভাইজান।
এই সর্বত্র জয়নগর লোকসভা কেন্দ্রে খাম চিহ্নে ভোট দিন, এই নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত, এই ভাইজান তোমার জানাই স্বাগত,
ভোট দিন ভোট দিন। স্বাগতম স্বাগত। স্বাগতম স্বাগতম।
আমার জান তোমার জান, এই আমার জান তোমার জান, এই বেকার যুবক বলছে তা,
ভাইজান ভাইজান। ভাইজান ভাইজান। ভাইজান তোমায় চাই।
বেকার যুবক বলছে তা, এই ট্রেন মজুর বলছে তা, এই চোর চোর তৃণমূল দূরান্ত, এই চোর তৃণমূল দূরান্ত, এই কাটমানি তৃণমূল দূরান্ত, এই যাত্রা চুরি তৃণমূল দূরান্ত,
ভাইজান তোমায় চাই। ভাইজান তোমায় চাই। দূরান্ত দূরান্ত। দূরান্ত দূরান্ত। দূরান্ত দূরান্ত। দূরান্ত দূরান্ত।
শিক্ষা চুরি তৃণমূল দূরান্ত,
দূরান্ত দূরান্ত।
এই স্বাস্থ্য চুরি তৃণমূল দূরান্ত, এই বেকার যুবক বলছে তা,
দূরান্ত দূরান্ত। ভাইজান তোমায় চাই।
বেকার যুবক বলছে তা, ভাই জান স্বাগত,
ভাইজান তোমায় চাই। স্বাগতম স্বাগতম।
নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের যারা আইএসএফ এর সৈনিক সবাইকে বলবো বসে যাওয়ার জন্য। এখনই রাস্তার উপরে যারা আছেন সামনে চলে আসবেন। আপামর জনগণকে বলতে চাই আপনারা বসে যান। আইএসএফ একটা শান্তি শৃঙ্খলার দল, শান্তি শৃঙ্খলাকে বজায় রাখতে গেলে আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্রিয় ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
যার বক্তৃতা শোনার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছে অনুরোধ করব আমাদের স্টেজটা একটু ছেড়ে দেওয়ার জন্য। আমাদের মা বোনেরা যেদিকে রয়েছে ওদিকে কোনো পুরুষ ভাই বাজারে বসে, মনে রাখতে হবে এই দু হাজার চব্বিশ লোকসভাকে সামনে রেখে আমাদের এই একটাই দিশা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে সমস্ত আইএসএফ কে।
আচ্ছা, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা গার্ড করে ভাইজানকে নিয়ে আসুন, হাত ধরে ব্যারিকেড করুন। নয়, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা ব্যারিকেড করে ভাইকে স্টেজে আসার সুযোগ করে দিন, ভাইজানের যেন না কোনো অসুবিধা হয়। ভাইজানকে সুযোগ করে দিন, হাত ধরে ব্যারিকেড করুন, রাস্তা করে দিন ভাইজানকে, যাতে কোনো না অসুবিধা হয়। ভাইজান ভাইজান স্বাগত। এই ইনকলাব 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 জিন্দাবাদ এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মেজর হাজার
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও।
সবাই শান্ত হয়ে বসো। ভাই যারা আছেন এর মধ্যে সাফোকেশন হবে বা এখানে বসতে হবে, এখান থেকে সরিয়ে দেন ভলেন্টিয়ার ভাইরা। অনেক জায়গা আছে, অনেক বড় মাঠ আছে, আপনারা পিছিয়ে যান। এর মধ্যে একটা মানুষ ঢোকে, মিডিয়া পার্সন ছাড়া একটা মানুষ না কেউ ঢোকে। আপনারা পেছনে জায়গা আছে, মায়েদেরকে জায়গা করে দিন, এখানটা খালি করে দিন। ভলেন্টিয়ার ভাইরা এখানটা খালি করে দিন, ওখানে বসে পড়ুন। ভাই যারা আছেন বসে পড়ুন, বসে পড়ুন, যারা আছেন বসে পড়ুন, এখানটা খালি করতে হবে। এই বাইরের লোক না একদম ঢুকে, মিডিয়ার লোক ছাড়া এখানে কেন না কোনো মানুষ না থাকে, আপনারা বাইরে যেতে হবে। আর এখানটা খালি করে দিন, মা বোনেদের জন্য জায়গাটা রাখা আছে, এই সাইডটা খালি করে দিতে হবে। ভলেন্টিয়ার ভাই এখান থেকে উঠতে হবে, আপনাদের কিচ্ছু করার নেই। ভলেন্টিয়ার ভাই এখানে তুলে দিন, এখানে ফাঁকা রাখতে হবে, থেকে তুলে দিন এখান থেকে। সুমনজি ওই দিক থেকে মায়েরা দেখছে তো, আপনাদের অসুবিধা, মায়েদের অসুবিধা হবে তো দেখতে, আপনারা বসে পড়ুন, নাহলে ওদিকে সরে যান। ওই দিকটা অনেকটা জায়গা আছে। ভাই যারা আছেন ওখানে বসে যান তো, বসে যান, ওখানে বসে যান, অনেকটা জায়গা আছে। এ ভাই, এ ভাই এখানে আপনাদের উঠতে হবে, এখানে একদম না, এখানে জন্য নয়, ডিসিপ্লিন মানতে হবে। ওখানে মায়েরা দেখতে পাবে না ভাই, আপনারা বসুন ওখানে। অনেক গরমকে উপেক্ষা করে আপনারা এসে উপস্থিত হয়েছেন, আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তাই এমন পরিস্থিতি রাখতে হবে এখানকার, যাতে শুনতেও বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা যারা আছেন ভাই, অনেকটা জায়গা আছে, এই ভদ্রলোক ঢুকছে, এই দেখো কেউ না ঢুকে। ভাই আপনি বাইরে বসবেন, মিডিয়ার পার্সন আপনি।
এই ভলেন্টিয়ার এখানে।